অবশেষে শাকিব খানের বাড়িতে আসলেন শবনম বুবলী, চমকে গেলেন চিত্রনায়ক শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবারও পুনরায় শাকিব বুবলির মিলন ঘটেছে। চিত্রনায়িকা শবনম বুবলিকে শাকিবের পরিবারের সবাই মেনে নিয়েছেন। জানা গেছে, দীর্ঘদিন ধরেই শবনম বুবলি শাকিব খানের বাড়িতে একই ছাদের নিচে শাকিব খানের সঙ্গেই বসবাস করছেন। তবে তার কোনো তথ্য কিংবা ফুটেজ সোশ্যাল মিডিয়ায় দেখা না গেলেও এর মধ্যে শাকিব খানের বাড়িতে বুবলির যাওয়ার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যায়, গাড়ি থেকে নামছেন শবনম বুবলি। কালো রঙের গাড়ি থেকে নেমেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের বাড়িতে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এদিকে ঠিক ওই সময় ঢালিউড সুপারস্টার শাকিব খান তার রুমেই বসেছিলেন। সেখানেও ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কালো রঙের ড্রেসে দেখা গিয়েছে এবং তাৎক্ষণিক ঢালিউড কুইন শবনম বুবলিকে কালো রঙের পোশাকে দেখেই একটু মুচকি হেসে মুখে হাত দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, সত্যি কি ঢালিউড সুপারস্টার শাকিব খানের বাড়িতে গিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি, নাকি গুজব? এ বিষয়ে আপনার যদি কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।